বর্তমানে মাত্র পনেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। অরিজিনাল জি এডিশনের all অপশন অটো, সিসি কালারটা খুব জোস একটা কালার।
original জি, ওকে। এবং অকটেন দিবেন, মাইলেজও পাবেন অনেক ভালো।
হ্যাঁ, অকটেন ড্রিভেন, তারপর অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, বিস্কিট কালার ইন্টেরিয়র।
এই যে
স্টিয়ারিংটা দেখছেন ভাই, আপডেট মডেলের এক্স জি এলিয়ন প্রিমিয়ামের মতো স্টিয়ারিং।
দেখছেন, আচ্ছা আচ্ছা, গিয়ার অটো, অল
বাকি দরজাগুলো ম্যানুয়াল পাবেন, আর ভিতরে আরেকটা আছে, অল অপশন অটো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে সব ভাই বোনেরা আমার ভিডিওগুলো দেখছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে নতুন শোরুমে চলে আসছি।
সবার মিষ্টি খাওয়ার ব্যবস্থা হয়েছে।
হ্যাঁ, ইনশাল্লাহ অচিরেই ডেটটা জানাই দিব। আর আমাদের নতুন শোরুম ইনশাল্লাহ অচিরেই উদ্বোধন হবে অল্প অল্প কিছুদিনের মধ্যে। উদ্বোধনের আগে আলহামদুলিল্লাহ তিন চারটা গাড়ি বিক্রি হয়ে গেছে আজকে।
আচ্ছা আমি বলি আমি বলি এই যে রাসেল ভাই মিষ্টি খাওয়াই তো এই জন্য একটু ঘুরায় ঘুরায় বলতেছে, আসলে মিষ্টি খাইতে পারবেন সবাই।
জি জি
এই যে বিডি কার পয়েন্ট নতুন শোরুম, এটা আরেকটা শোরুম উদ্বোধন হয়েছে আলহামদুলিল্লাহ। পাশেই কিন্তু বিডি কার পয়েন্ট ওয়ান আর এটা হচ্ছে বিডি কার পয়েন্ট টু। আলহামদুলিল্লাহ যারা আসবেন আগে মিষ্টি খাবেন, পরে গাড়ি নেবেন।
ঠিক ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে রাসেল ভাই?
আমাদের ঠিকানা, নতুন ঠিকানা বলছি, আমাদের ঠিকানা B D car point, road number দুই, বাড়ি নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ।
ওকে, ঠিকানা বলে দেন।
আর যে বাড়ির পাহারা দিচ্ছিলাম ওই বাড়িতে এখন শোরুম রাখছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে পাহারা রাখছে।
আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু আরেকটা বিষয় জানার রাখি, এই জায়গাটা কিন্তু রাসেল ভাই নিজের নিজস্ব জায়গাতে আলহামদুলিল্লাহ শোরুম করতে পারছে। এটা কিন্তু আসলে নিজের কাছে ভালো লাগে। এটা সবার দোয়া করবেন, সবার দোয়া এবং ভালোবাসার কারণে আজকে এতটুকু কি ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো
আসসালামু আলাইকুম মোমিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
জি
যাই হোক, নতুন শোরুম থেকে ফার্স্ট আজকে ভিডিও,
হ্যাঁ, আর নতুন শোরুম, নতুন নতুন গাড়ি, নতুন নতুন কালেকশন, হ্যাঁ নতুন নতুন দাম।
নতুন নতুন দাম, আচ্ছা
সর্বোচ্চ চেষ্টা করবো সবচেয়ে কমে দেওয়ার আজকে।
রিজনেবল প্রাইস ইনশাল্লাহ।
জি,
ওকে, তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবো জাভেদ ভাই?
আজকের ভিডিওতে মানে আমাদের তো দুই পার্টের ভিডিও, তো মোটামুটি আমাদের কালেকশনে বিশটা গাড়ি আছে। এর ভিতরে সর্বপ্রথম মানে এই গাড়িটা আপনারা মাল্টিপারপাস ইউজ, টাকাও কামাইতে পারবেন, পার্সোনাল ব্যবহার করতে পারবেন, যেমনি ইচ্ছা আপনি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার Toyota Corolla Fielder G edition, দুই হাজার দশের মডেল, অরিজিনাল জি কিন্তু এটা।
আচ্ছা, G edition, right,
ওই যে আমরা বলি যে জি এসির বাটনটা আছে, এই কারণে এটা অরিজিনাল জি।
original G.
এটা অরিজিনাল প্রজেকশন হেডলাইট, সিলভার কালার.
আচ্ছা আচ্ছা,
এটা আপনার প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
ষোলোতে রেজিস্ট্রেশন,
চাকাগুলো দেখছেন মোমিন ভাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, অ্যালয় রিম যুক্ত চাকা এবং সাইডে লুকিং গ্লাসে ইন্ডিকেটর সিস্টেম আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
প্রত্যেকটা সাইড একদম ফ্রেশ অবস্থায় পাবেন এবং প্রত্যেকটা সাইডে একদম সুপার ফ্রেশ। প্রত্যেকটা সাইড সিট কভার, এসির বাটন সফট টাচ, তারপর আরপিএম মিটার সহকারে পেয়ে যাবেন গাড়িটা।
এই যে দেখেন এসি, রাইট, মাশাল্লাহ অনেক ফ্রেশ না?
হ্যাঁ, কোনো কমতি নেই ইনশাল্লাহ, যারা নেবেন আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় পাবেন। পিছনে আর্মরেস্ট কাপ হোল্ডার রয়েছে এবং গাড়িটা কিন্তু সিক্সটি লিটার সিএনজি করা রয়েছে।
আচ্ছা
আর যেহেতু জি এডিশন বলছি, দেখেন ব্যাকলাইট দেখলেই বুঝবেন এটা এক্স এডিশনে থাকে না।
আচ্ছা,
অরিজিনাল জি এডিশনের মনোগ্রাম বিশ সিরিয়াল, লাইটিং একটা স্পয়লার পাবেন, লাইটিং একটা সব কিছু কমপ্লিট অবস্থায় পাবেন।
বেশি। আচ্ছা, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট।
প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় রয়েছে।
আচ্ছা,
তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে বর্তমানে মাত্র পনেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি।
পনেরো লক্ষ পঁচাশি
তারপরে শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ আছে।
সুযোগ আছে। আর একটু বলে দেই, দেখেন বিডি কার পয়েন্টের সুনাম, এগুলো কিন্তু আর বললাম না কিছু, কত গাড়ি সেল করছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এগুলো কিন্তু জাস্ট কিছু, সব গাড়ি তো আলহামদুলিল্লাহ ছবি তোলা সম্ভব হয় না, ডেলিভারি ছবিগুলো দেওয়া হয় না, প্রচুর গাড়ি শুধুমাত্র সুনামের কারণে কিন্তু আজকে এগুলো সম্ভব হয়েছে।
হ্যাঁ স্যাম্পল। জি
আর যারা সরাসরি আসতে চান লোকেশন আমরা জানবো জাভেদ ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট।
ভাই একটু ঠিকানা বলে দেন।
আমাদের দুইটা আউটলেট, পাশাপাশি দুইটা আউটলেট।
পাশাপাশি
তো আমাদের ঠিকানা সাত বাই এ নবীনগর দুই নম্বরের দুই মাথায় দুইটা শোরুম, ঠিক আছে, দুই পাশে।
মাশাআল্লাহ, একদম এই যে পাশে একটা আমি একটু দেখাই দিই, এই যে একটা হয়তো বা দেখতেছেন।
হ্যাঁ, আর ওই পাশে একটা। আর সহজ লোকেশন আপনারা গুগলে বিডি কার পয়েন্ট লিখলে আমাদের লোকেশন পাবেন।
আচ্ছা, নেক্সট কি থাকছে ভাইয়া?
এর এরপরে হচ্ছে আপনার এক্সি সেলুন করোলা হান্ড্রেড ইলেভেন।
করোলা হান্ড্রেড ইলেভেন।
এটা হচ্ছে আপনার লাস্ট মডেল, দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, ক্রিস্টাল শেপ।
আচ্ছা,
আর কালারটা দেখছেন মমিন ভাই, একদম মানে চমৎকার একটা কালার, সবচেয়ে ডিমান্ডের কালার হান্ড্রেড ইলেভেনের সবচেয়ে ডিমান্ডের কালার।
চমৎকার একটা কালার মাশাআল্লাহ। একটু ভিতর দেখি আমরা। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসির একটা গাড়ি, ফুললি কমপ্লিট অবস্থায় রয়েছে, seat cover, D V D, back camera, all over everything, এক টাকার কাজ নেই।
এই যে
তারপরও শোরুমে আসবেন, দেখবেন কোনো কিছু মনে হইলে সেটা বলবেন, আমরা করে দেবো।
মানে যে বাজেটের মধ্যে বলবো এটার মধ্যেই নাকি ওই প্রাইসের ভিতরে।
হ্যাঁ, আপনার দামাদামির পরে দামাদামি মানে ভাববেন যে দামাদামির সময় বাড়ায় নিব, দামাদামির পরে কাজ দেখাবেন।
আচ্ছা,
এটা ক্রিস্টাল শেপের গাড়ি, জি এডিশনের গাড়ি, অরিজিনাল জি এডিশনের, all option auto, looking glass সহকারে অটো।
original G. আচ্ছা, একটু আমি দেখাই দিই, দেখেন এক্সিস সেলুন জি এডিশন দেখেন।
তো টয়োটা হান্ড্রেড ইলেভেন জি এডিশন, হ্যাঁ
ওকে, আচ্ছা, এটা কিন্তু তেরোশো C C all option auto, crystal shape, right.
তেরোশো একত্রিশ all option auto, crystal shape. তো এই গাড়িটার আমাদের বর্তমানে কাগজপত্র ডকুমেন্ট আপডেট পাবেন। এই গাড়িটা ঢাকা ইউনিভার্সিটির একজন প্রফেসর ইউজ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তারপরে শোরুমে আসলে দাম কমবে।
কমবে ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট আমরা এই পাশে একটা চমৎকার গাড়ি দেখতে পাচ্ছি।
এরপরে একটা টাকা ইনকামের মেশিন দেখাই ভাই, মানে আগে দেখেছি নিউ মডেলটা, এটা হচ্ছে একদম ফার্স্ট মডেল টয়োটা ফিল্ডার, এটাও জি এডিশনের, এটা দুই হাজার দুই হাজার মডেল, ফার্স্ট মডেল, দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, চার বা পাঁচের রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
কালারটা হচ্ছে আপনার সুরমা অথবা গ্রে কালার বলি আমরা।
রাইট। এই দেখেন কত,
অল অপশন অটো, পনেরোশো সিসির গাড়ি, ইঞ্জিনটা একদম নতুন পাবেন, হ্যাঁ একদম ফ্রেশ অবস্থায় পাবেন, প্রত্যেকটা সাইডে একদম ফ্রেশ এবং ভিতরে biscuit colour interior, soft touch A C panel, প্রত্যেকটা সাইডে নিকেলের ব্যবহার পেয়ে যাবেন।
এই যে গ্লাসটা দেখেন, আমি একটু গ্লাসটা অরিজিনাল মাশাআল্লাহ দেখেন,
এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশন।
মাশাআল্লাহ দেখেন কত ফ্রেশ, ফ্রেশের রাজা বলা হয়
যারা অল্প প্রাইসের ভিতরে ফিল্ডার খুঁজছেন তারা এই গাড়িটা দেখবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এটা কিন্তু হ্যান্ড রেস্ট আছে, কাপ হোল্ডার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ সবার থেকে কম দেওয়ার চেষ্টা করবো এই দাম।
যেহেতু এটা হচ্ছে বিডি কার পয়েন্টের নতুন শোরুম, ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
নতুন শোরুম আর প্রত্যেকটা সাইডে ফ্রেশ অবস্থায় পাবেন। জি এডিশনের একটা গাড়ি, সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে, হ্যাঁ সিক্সটি লিটার।
এটা সিএনজি তো কনভার্সন করা আছে, রাইট। এটা দাম কত দেবেন জাভেদ ভাই?
তো এটার আমাদের আস্কিং প্রাইস মাত্র নয় লক্ষ পঁচাত্তর ছিল, কমে দেই সত্তর না, এটা যান নয় লক্ষ ষাট হাজার টাকা, নয় লক্ষ ষাট হাজার টাকা, তারপরে শোরুমে আসলে কমবে দাম নয় লক্ষ ষাট।
সত্তর করে দিই নাকি আর কম? নয় লক্ষ ষাট। আচ্ছা, নয় লক্ষ ষাট দাম কমবে। নেক্সটে
এরপরে হচ্ছে আপনার Toyota Corolla hundred L X limited, L X limited, এটা গিয়ারটা শুধুমাত্র অটো, বাকি দরজাগুলো ম্যানুয়াল পাবেন।
hundred. আচ্ছা আচ্ছা
আর ভিতরে আরেকটা আছে, এটা all option auto, এটা সিলভার কালার, পনেরোশো সিসি অটো গিয়ার একটা গাড়ি, পাওয়ার স্টিয়ারিং অটো গিয়ার, দরজাগুলো ম্যানুয়াল।
আচ্ছা আচ্ছা, gear auto, all option auto. এটা এসিটা কেমন পাবো জাভেদ ভাই?
ভাই এসি পনেরোশো C C super cool, super cool.
Super cool. আচ্ছা, দেখেন মাশাআল্লাহ কত ফ্রেশ দেখেন, এবং সিএনজি তো কনভার্সন করা আছে,
হ্যাঁ একদম ফ্রেশ অবস্থা পাবেন। সিএনজি কনভার্সন করা আছে ষাট লিটারের।
ষাট লিটার সিএনজি তো কনভার্সন করা। এই যে দেখেন গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল।
হ্যাঁ এখনো তিরানব্বই মডেল অরিজিনাল গ্লাসটা পেয়ে যাবেন।
আচ্ছা, এসি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পাবে না ভাই?
হ্যাঁ একদম ফ্রেশ অবস্থায় পাবেন।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন জাভেদ ভাই?
এইটার প্রাইস হচ্ছে আপনার আমাদের আস্কিং প্রাইস চার লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর।
চার লক্ষ সত্তরের ভিতরে পনেরোশো সিসির গাড়ি, পেপারস কমপ্লিট পাবেন, একদম রেডি অবস্থায়।
পেপারসও কমপ্লিট পাবে না ভাই? আচ্ছা
আমাদের কোনো পেপারস পেপারস ফেল গাড়ি আমরা বিক্রি করি না।
আচ্ছা
এটা হচ্ছে আরো একটা টাকা ইনকামের গাড়ি ভাই, এই সিরিয়ালে তিনটেই টাকা ইনকামের গাড়ি, শুধু টাকা।
আচ্ছা আচ্ছা, টাকা টাকা শুধু শুধু টাকা ইনকাম করা যায়,
মানে এই গাড়ি কিনলে লস নাই, যেদিন থেকে মানে যেদিন থেকে নামে নামাবেন ওই দিন থেকেই টাকা ইনকাম করতে পারবেন।
লস নাই। ওই দিন থেকে টাকা আসা শুরু করবো পকেটে।
হ্যাঁ এটা হচ্ছে প্রোবক্স ডিএক্স দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, এক দরজা অটো, এসি থেকে শুরু করে সব কিছু কমপ্লিট পাবেন।
আচ্ছা আচ্ছা
পনেরোশো সিসি একটা দরজা অটো পাবেন, পাওয়ার স্টিয়ারিং। গাড়িটার বিশেষত্ব নতুন কাগজ পাবেন, নতুন আপনার আপনার নব্বই লিটার সিএনজি করা আছে।
আচ্ছা, পেপারস ভরপুর।
হ্যাঁ আবার নতুন একটা ইঞ্জিন লাগানো আছে গাড়িতে, নব্বই লিটার ভাই।
আচ্ছা, সিএনজি কত লিটার ভাই?
দেখাই বোতলটা, মানে একবার বললে যারা ভাড়ায় চালাবেন তাদের জন্য একটা বিশাল হ্যাঁ প্লাস পয়েন্ট।
নব্বই। প্লাস পয়েন্ট, প্লাস পয়েন্ট, বারবার গিয়ে সিরিয়ালে দাঁড়ায় থাকতে দিব না, দেখছেন?
আর নব্বই লিটার সিলিন্ডার ভাই শুধুমাত্র বোতলের দামই আছে সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
আচ্ছা, শুধু ভেতরে দামে সত্তর হাজার টাকা।
হ্যাঁ তো এইটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি।
আচ্ছা, সাত লক্ষ পঁচাশি।
তারপরে শোরুমে আসলে দাম কমবে।
আচ্ছা, সাত লক্ষ পঁচাশিতে প্রোবক্স।
প্রোবক্স, তাও আবার ছয়ের মডেল।
আচ্ছা, নেক্সট ছয়ের মডেল, রাইট।
তা এটা হচ্ছে আপনার টয়োটা কোর্সা এ এক্স স্পেশাল এডিশনের গাড়ি।
আচ্ছা,
এটা হচ্ছে উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ C C, all option auto. কালারটা হচ্ছে royal blue colour, royal blue colour, একদম ফ্রেশ, অল অপশন অটো।
অল অফ royal blue দেখেন। ওকে, এটা অল অপশন অটো না ভাই?
জি all option,
All option auto, A C complete, papers complete.
কোনো কাজ নাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। আর আমাদের সবসময় বলি আমরা কোনো কাজ বের করলে সেটা আমরা ফ্রিতে করা দিব, একদম ফ্রিতে।
আচ্ছা, কোনো প্রকার ফি দিতে হইব না, দেখছেন? পনেরো সিরিয়াল টিভি একেবারে কমপ্লিট।
পিছনে একটা লাইটিং স্পয়লার রয়েছে এবং পনেরো সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, এটা যাবে কত দিবেন আজকে দাম?
এটা ডকুমেন্টগুলো আপডেট পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
হ্যাঁ,
এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পাঁচ লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি
পাঁচ লক্ষ পঁয়ষট্টি না সত্তর ষাট?
না পঁয়ষট্টি, আচ্ছা আসলে কমাবো, আসলে কমাবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ এরপরে হচ্ছে মানে ফ্রেশের পরে যদি কিছু থাকে সুপার ফ্রেশ, মানে মডেল পুরাতন কিন্তু গাড়ির ফ্লেভার পাবেন নতুন।
নেক্সট আমরা আরেকটা দিই, সুপার ফ্রেশ। আচ্ছা
গাড়ি হচ্ছে আপনার টয়োটা করোলা হান্ড্রেড, এটা হলে গিয়ে আপনার এক্সি সেলুন, হ্যাঁ এসি সেলুন।
আচ্ছা, এক্সেস সেলুন,
এটা হচ্ছে আপনার দুই হাজার এই উনিশশো তিরানব্বই মডেল, উনিশশো নিরানব্বই রেজিস্ট্রেশন।
দেখছেন কত ফ্রেশ, দেখছেন কাভার নাই, অরিজিনাল সিট, দেখছেন এত ফ্রেশ
সিট কভার দেখছেন, মানে এখন মতো কাভার লাগানো হয় না গাড়িতে, অরিজিনাল সিট। তারপর হচ্ছে আপনার সব কিছু একদম ফ্রেশ, মানে যে গাড়িটা ইউজ করছে ভাই খুবই লিমিটেড ইউজ করছে, একদম ফ্রেশ অবস্থা, মিলবে না।
মাশাআল্লাহ। দেখছেন গাড়ির মডেলের সাথে গাড়ির কন্ডিশন মানে মিল করা যায় না, মিলবে না।
হ্যাঁ এটা হচ্ছে তিরানব্বই মডেল, অল অপশন অটো, পনেরোশো সিসি, পনেরোশো C C A C limited,
পনেরোশো সিসি। আচ্ছা, এসি পেপারস অল ওকে না ভাই?
অল ওকে ভাই।
অল দেখছেন, আমার আমার এক ভাই বলছিল যে বাগে এরিয়ার মতো লাগে।
দরজার প্যাডগুলো দেখছেন, অল অপশন অটো, প্যাডগুলো একদম নতুনের মতো। হ্যাঁ
আচ্ছা, অনেক চমৎকার একটা গাড়ি।
মানে অল্প টাকায় মচমচা বাজার।
আচ্ছা, এটা প্রাইস আজকে কত দিবেন জাভেদ ভাই?
এটার আমাদের আস্কিং প্রাইস পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
সব চল্লিশ আজকে,
সব চল্লিশ যান, পাঁচ লক্ষ চল্লিশ চল্লিশ।
পাঁচ লক্ষ চল্লিশ। আচ্ছা, এবার তেলের গাড়ি।
এরপরে হচ্ছে মানে যারা খরচ করবেন না গাড়িতে এমন নিয়ত করছেন বাট গাড়ি চালাবেন, মানে এক লিটারে এটার ভিতরে আপনারা পঁচিশ কিলোমিটার মাইলেজ পাবেন।
আরে বাবা রে বাবা,
ছয়শো চব্বিশ সিসির একটা গাড়ি, টাটা ন্যানো টুইস, আবার অটো গিয়ার, অটো গিয়ার, সতেরোর মডেল, সতেরোতে registration, auto gear, all option auto.
আবার অটো গিয়ার, all option auto.
এটা হচ্ছে ছয়শো চব্বিশ সিসি, কালারটা খুব জোস একটা কালার।
ওকে, এবং অকটেন দিবেন, মাইলেজও পাবেন অনেক ভালো।
হ্যাঁ, অকটেন ড্রিভেন, তারপর অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, বিস্কিট কালার ইন্টেরিয়র।
এই যে
স্টিয়ারিংটা দেখছেন ভাই, আপডেট মডেলের এক্স জিও এলিয়ন প্রিমিয়ামের মতো স্টিয়ারিং,
দেখছেন স্টাইলে দেখেন মাশাআল্লাহ, এসি কমপ্লিট পাবেন, সিলিং থেকে শুরু করে একটা গাড়ি ফুল ফ্রেশ।
এসি টেসি সব কমপ্লিট আছে। হ্যাঁ, ফুল ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, এক ইঞ্চি খোলা কাটা নাই গাড়িতে।
সতেরো মডেল না ভাই?
সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
দাম কত দিবেন যাবে ভাই?
এটার পাঁচের উপরে দাম ছিল, এটা চার লাখ আশি, চার লাখ আশি, হ্যাঁ চার লক্ষ আশি।
চার লক্ষ আশি। নতুন শোরুম উপলক্ষে ডিসকাউন্ট। ঠিকানা বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা বিডি কার পয়েন্ট। আর আমাদের কিছু শর্ত, আমরা কোনো কাগজ ফেল গাড়ি, কাগজ ফেল অবস্থায় গাড়ি বিক্রি হয় না, মালিকানা ছাড়া কোনো গাড়ি বিক্রি হয় না। তারপর চেসিসে কাগজে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
আর আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, যেটা রোড নাম্বার দুই, নবীনগর প্রকল্প হাউজিং, মোহাম্মদপুর, বেড়িবাঁধ, ঢাকা। আর চিন্তা অসুবিধা হলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সহজ লোকেশন গুগলে সার্চ দেবেন আপনারা। জি
ওকে, জাভেদ ভাইকে ধন্যবাদ, যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
জি জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।